Seventeen February দু হাজার পঁচিশ আজকের সোনার দাম। আজকে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নব্বই হাজার নশো ছত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার ছশো তিরাশি টাকা বাহান্ন পয়সা। বাইশ ক্যারেট চার আনা সোনার দাম বাইশ হাজার সাতশো চৌত্রিশ টাকা আট পয়সা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আজকে সাতাত্তর হাজার নশো নব্বই টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম নিরানব্বই হাজার দুশো তিন টাকা আঠাশ পয়সা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঁচাশি হাজার আশি টাকা। আজকে দুবাইতে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় ছিয়ানব্বই হাজার দুশো তেরো টাকা অষ্টআশি পয়সা। আজকে দুবাইতে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম উননব্বই হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা সাতানব্বই পয়সা ভারতের টাকায়। আজকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় পঁচাশি হাজার আটশো উনতিরিশ টাকা চোদ্দ পয়সা। আজকে আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় তিয়াত্তর হাজার পাঁচশো সাতাশি টাকা চুয়ান্ন পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা বুলিয়ন গোল্ড রেট এবং Department of Economic Development Government of দুবাইয়ের তথ্যসূত্র অনুসারে সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ।